যত যাই হোক, কালী পুজো বলতে সবার প্রথম যার কথা আগে আসে তিনি হলেন boroma, সবার প্রিয় boroma. প্রত্যেক ভক্ত চান একবার হলেও মায়ের দর্শন পেতে, কারণ ভক্তদের মতে মায়ের এতটাই মমতা যে কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে গিয়ে পুজো দিলে সব কষ্ট দূর হয়, এটা আমি না, বলছেন লাখ লাখ ভক্তরা। প্রতি বছর বড় মায়ের ভক্তের সংখ্যা অগণিতভাবে বেড়ে চলেছে। এখানে আসেন পশ্চিমবঙ্গ তথা সারা ভারত থেকে অনেক অনেক ভক্তরা। বড়মার দর্শনে উত্তরবঙ্গ তথা সারা ভারতের মানুষদের যাতে অসুবিধা না হয়, সেই কারণে boroma এখন শুধু নৈহাটিতেই সীমাবদ্ধ নয়। কথায় আছে ধর্ম যার যার, boroma সবার। এবার উত্তরবঙ্গে পাকাপাকিভাবে ঠাঁই হলো নৈহাটির বড়মার। নৈহাটির বড়মার দর্শন এবার শিলিগুড়ির পুজো মণ্ডপে। প্রায় 25 ফিট উচ্চতা এবং 20 ফিট চওড়া বিশিষ্ট বড়মার মূর্তি তৈরি করেছে শিলিগুড়ির হায়দারপাড়ার মহামায়া স্পোর্টিং ক্লাব। পুজো উদ্যোক্তাদের দাবি, আসলে সকলের ইচ্ছা থাকে বড় মায়ের দর্শন করার। বিশেষ করে উত্তরবঙ্গ তথা শিলিগুড়ির মানুষের কাছে ইচ্ছে থাকলেও নৈহাটিতে গিয়ে এতটা পথ পেরিয়ে সকলের পক্ষে boroma দর্শন সম্ভব হয়ে ওঠে না। সেই ভাবনা থেকেই শহরবাসীর কথা ভেবে নৈহাটির বড়মার মূর্তি তৈরি করেছে পূজা কমিটি। নৈহাটির বড়মার মূর্তির উচ্চতা 21 ফুট, সেই মাপেই এখানেও মূর্তি তৈরি করা হয়েছে। এবারে নৈহাটিতে boroma ছাড়াও শিলিগুড়িতে তিনি দক্ষিণা কালী রূপে পূজিত হবেন। মাচা বেঁধে সিঁড়ি দিয়ে উঠে প্রায় 4 মাস ধরে শিলিগুড়ির মৃৎশিল্পীরা তৈরি করেছেন 21 ফুট লম্বা ও 20 ফুট চওড়ার বড়মার প্রতিমা। ইতিমধ্যে মায়ের সমস্ত অলঙ্কার পরিয়ে দেওয়া হয়েছে। 4 দিনব্যাপী এই কালী পুজোয় এবার সকলের মন জয় করে নিতে পারবে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। ইতিমধ্যে বড় মায়ের দর্শন পেতে শহরবাসীর মধ্যে দারুণ উদ্দীপনা তৈরি করেছে। শহরের বিভিন্ন প্রান্ত তথা আশেপাশের জেলা থেকে মানুষ আসছে বড়মার দর্শন পেতে। কালী প্রতিমার উচ্চতা 21 ফুট, মানে বিরাট বড় আকারের ঠাকুর। কিন্তু বড়মার অলৌকিক ক্ষমতা তার এই উচ্চতাকেও হার মানায়। আর সেই কারণে প্রতি বছর এ রাজ্য তো বটেই, ভিন্ন রাজ্য এমনকি ভিন্ন দেশ থেকেও কালী পুজোয় বা বড়মার পুজোয় যোগ দিতে আসেন অসংখ্য ভক্ত। বড়মার পুজো ছাড়াও বেশ কয়েকটি কালী পুজো হয়, কিন্তু সব কিছু ছাপিয়ে দর্শকদের কৌতূহল থাকে এই বড়মার পুজোকে ঘিরেই। তাই এবারে কালী পুজোতে নৈহাটি ছাড়াও দক্ষিণা কালী রূপে পূজিত হবেন মা আমাদের সবার প্রিয় শিলিগুড়িতে। বড় মায়ের এই নতুন মূর্তি প্রতিষ্ঠার ব্যাপারে আপনাদের কি মতামত সেটি আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে সবাই কমেন্ট বক্সে লিখে দিন জয় মা boroma. আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।